সামনেই রয়েছে গণেশ পুজো। ইতিমধ্যেই উৎসব মুখর গোটা রাজ্য, বিভিন্ন জায়গায় জোর কদমে শেষ প্রস্তুতি চলছে। তবে এই গণেশ পুজোকে কেন্দ্র করে 47 আমবাসা Bjp মন্ডল কমিটির উদ্যোগে আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয় আমবাসা মন্ডল কমিটির উদ্যোগে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমবাসা মন্ডলের সহ সভাপতি স্বপন পাল, জনজাতি নেতা লালফির হালাম, কোষাধ্যক্ষ ফণি হালাম, মন্ডল নেতৃত্ব অমিত রিয়াং সহ অন্যান্য কার্যকর্তারা। কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে সহ সভাপতি স্বপন পাল বলেন, গণেশ পূজা এবছর আমবাসা মন্ডল করতে চলেছে, তাই পূজাকে কেন্দ্র করে নানা কর্মসূচি হাতে নিয়েছে আমবাসা মন্ডল। এরই অঙ্গস্বরূপ আজ তাদের আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ফল মিষ্টি বিতরণ করা হয়। কি বলছেন মন্ডল নেতৃত্বরা শোনাবো।
গণেশ পূজাকে সামনে রেখে আজকে আমরা আমবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের মধ্যে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং পরবর্তী সময় আমরা আরও 3 দিনের যে আমরা প্রোগ্রাম নিয়েছি 26, 27, 28, 29 এর অঙ্গ হিসেবে আগামীকাল বেলা 3 ঘটিকায় বসে আঁকো প্রতিযোগিতায় আমরা প্রস্তুতি নিয়েছি। বিভিন্ন শ্রেণী বিভাগ, যেমন প্রথম, দ্বিতীয়, চতুর্থ। প্রথমত যারা আছে তাদের যেমন খুশি তেমন আঁকো এবং পরবর্তী সময় গণেশ অঙ্কনের মধ্য দিয়ে আমাদের প্রতিযোগিতামূলক যে অঙ্কন প্রতিযোগিতা হবে আগামী কাল বিকেল 3 ঘটিকায়। আমাদের এই মণ্ডলের উদ্যোগে যে পূজাকে উপলক্ষ করে যে আমাদের বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, তার মধ্যে বিশেষ করে 26 তারিখ প্রথমত গণেশ পূজা উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মাননীয় সাংসদ তথা রাজ্যের সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহাশয় এবং এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত আরো প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা মহোদয় এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং সেখানে সন্ধ্যা 6টা 30 মিনিটে গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে এবং পরবর্তী 27 তারিখ যথারীতি সকাল 7 ঘটিকায় হতে পূজা শুরু হবে। 10টার মধ্যে অঞ্জলি এবং 1টার মধ্যে প্রসাদ বিতরণ শুরু হবে এবং পর্যায়ক্রমে পরের দিনেও আমরা পূজার দিনেও বস্ত্র বিতরণ হবে এবং বিভিন্ন নেতৃত্ব, এমনকি এখানে ত্রিপুরা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। মন্ডলের উদ্যোগে, Bjp মন্ডল কমিটির উদ্যোগে এই সামাজিক কর্মসূচি তারা হাতে নিয়েছে, ফল মিষ্টি বিতরণ কর্মসূচি। অর্থাৎ গণেশ পুজোকে সামনে রেখেই তারা এই সামাজিক কর্মসূচিগুলি হাতে নিয়েছে এবং গোটা বছর ব্যাপী তারা এ ধরনের সামাজিক কর্মসূচি করে থাকেন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন মন্ডলের নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।